হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের জন্য। আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম, মাছের ঝাল করব। এখানে আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে কড়া বসিয়ে কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেলে মাছগুলো একে একে দিয়ে দেবো। তোমরা মাছটাকে, আমার মাছের ঝালটাকে দেখো, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নূতন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও প্লিজ। তোমাদের কাছে অনুরোধ, আমার পাশে থেকো। আমি এখানে মাছগুলো এক এক করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিয়ে আমি দেখুন গাইস, খুব ভালো মতো আমি ভেজে নেব মাছটাকে। এখানে মাছটাকে ভাজা হয়ে গেলে আমি কড়া বসিয়ে দেবো। কড়াইতে আমি কড়াটা গরম হয়ে গেলে সেখানে তেল দিয়ে দেবো। এখানে আমি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, এখানে কয়েকটা শুকনো রসুনও রেখেছি, কাঁচা রসুন, সেটা চেলা করে নিয়েছি। আমি তেলটা গরম হয়ে গেলে সেখানে পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা লঙ্কাও দিয়ে দেব, এখানে 4টে রসুন দিয়ে দেব। দিয়ে আমি সেটাকে ভালো মতো লাল করে ভেজে নেব। নিয়ে আমি এখানে একটু লবণ ছিটিয়ে দেব। লবণ ছিটিয়ে দিয়ে সেখানে আমি আদা রসুনটা দিয়ে দেবো, যাতে আদা রসুনটা দেওয়ার পরে না যেন ওই যে ছিটকে ছিটকে গায়ে লাগে সেটাকে না যেন ছিটকায়, তার জন্য আমি দিয়ে দেবো। তারপরে আমি আদা রসুনের গন্ধটা মরে গেলে সেখানে হলুদের গুঁড়ো আর লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মশলা কষিয়ে নিয়ে আমি সেখানে টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আমি সেখানে টমেটো পানিটা মরে গেলে তারপরে আমি একটু পানি দেব। দিয়ে ভালো মতো আবার মিক্সড করে নিয়ে আমি সেখানে বেশি করে পানি দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। পানিটা ভালো মতো ফুটে উঠলে আমি সেখানে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে মাছটা যাতে ফুটে উঠবে, তারপরে আমি ধনেপাতা কুচিটা উপরে ছিটিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে। এখানে মাছ যখন কষা কষা হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। আর টমেটোটা এইভাবে আস্তে আস্তে রাখছি, তোমরা মনে করবে যে আস্ত কেন রাখছি, আমাদের এইভাবে খেতে ভালো লাগে, তার জন্য আমি এইভাবে আস্ত রাখবো। ভিডিওটা কেমন হলো জানাবে প্লিজ। তোমাদের কাছে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলো না। আগেও বলেছি ভিডিও শুরুতে, আবার বলছি, প্লিজ তোমরা আমার পাশে থেকো।